থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় সুন্দরী প্রতিযোগিতা মিস ইউনিভার্সের ৭৪তম আসন, যেখানে উপস্থিত হয়েছে বাংলাদেশের ক্যান্ডিডেটসও। এ বৈশ্বিক মঞ্চে বাংলাদেশের হয়ে লড়ছেন miss universe bangladesh ২০২৫-এর মুকুটজয়ী মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা।
Tanjia Zaman Mithila.
১২১ দেশের সুন্দরীদের সঙ্গে শ্রেষ্ঠত্বের এ লড়াইয়ে অংশ নিয়েছেন মিথিলা। তিনি বলেন, এ প্রতিযোগিতায় বিজয়ী নির্ধারণে ৫০% ভোট এবং ৫০% বিচারকের রায়ে বিবেচনা করা হবে। আর এ দুই মানদণ্ডে সর্বোচ্চ নাম্বার অর্জনকারী হবেন এবারের miss universe. নিজের অভিজ্ঞতা শেয়ার করে মিথিলা জানান, থাইল্যান্ডে আসার পর এখন পর্যন্ত যতগুলো ইভেন্ট হয়েছে প্রতিটাতেই ভালো পারফরমেন্স করেছেন তিনি। আগামী দিনগুলোতেও সর্বোচ্চটা দেওয়ার আশা ব্যক্ত করেছেন। প্রথমবারের মতো মিস ইউনিভার্সের মঞ্চে বাংলাদেশ একটি ভালো অবস্থানে আসতে পেরেছে, যা নিয়ে আশাবাদী তিনি। তার প্রত্যাশা, দেশের মানুষের সমর্থন পেলে এবারের প্রতিযোগিতায় বাংলাদেশ বিজয়ের সুখবর পাবে। ২০২০ সালেও miss universe বাংলাদেশে মুকুট জিতেছিলেন এই সুন্দরী। তবে কোভিড পরিস্থিতির কারণে সে বছর আন্তর্জাতিক পর্যায়ে অংশ নিতে পারেনি মিথিলা। এবার মিস ইউনিভার্সে অংশ নেওয়ার আগে প্রশিক্ষকদের মাধ্যমে নিজের গ্রুমিং করেছেন তিনি। পিপলস চয়েসে এগিয়ে থাকা প্রতিযোগীরা দর্শকদের ভালোবাসার সঙ্গে নিয়ে সরাসরি জায়গা করে নেবে সেরা ৩০-এ। এরপর শুরু হবে উত্তেজনা, প্রতিযোগিতা আর স্বপ্ন পূরণের যাত্রা। নানান ধাপ পেরিয়ে ২১ নভেম্বর উন্মোচিত হবে সেই বহুল প্রতীক্ষিত মুহূর্ত। ঘোষণা করা হবে ৭৪তম মিস ইউনিভার্সের গৌরবময় নাম। তো ভিউয়ার্স, মিস ইউনিভার্সের এই প্রতিযোগিতায় বাংলাদেশের এভাবে এগিয়ে থাকাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।